ওয়াকার-উজ-জামান এই মুহূর্তে বাংলাদেশের নয়নের মণি, এক কথায় রক্ষাকর্তা। শেখ হাসিনার পদত্যাগের পর গোটা দেশ যাকে নিজেদের আপৎকালীন অভিভাবক হিসেবে মেনে নিয়েছে, তিনি আর কেউ নন, ওয়াকার-উজ-জামান। সোমবার সেনাপ্রধান ওয়াকার-উজ-জামানের জাতির উদ্দেশ্যে ভাষণের পরেই দেশ নিশ্চিন্ত হয় শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন এবং বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছেড়েছেন।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
১ জুলাই বাংলাদেশে শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের পরিবারের ৩০% সংরক্ষণের বিরোধিতা করেই রাজপথে নেমেছিলেন ছাত্ররা। সংঘর্ষ, মৃত্যু আর লাশের মিছিলে সেই আন্দোলনই রূপান্তরিত হয় সরকার বিরোধী বিক্ষোভে, যার যবনিকা পতন হয় গত ৫ই অগস্ট। বিএনপি, জামাত, জাতীয় পার্টি সহ সুশীল সমাজের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত হয় সংসদ ভেঙে দেওয়া হবে এবং তৈরি করা হবে অন্তর্বর্তীকালীন সরকার। আর এই সংকটে দেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব থাকবে সেনাবাহিনীর হাতে। দেশবাসীর কাছে সহযোগিতা চেয়ে এই ঘোষণাই করেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান।
আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কিছু সময় দেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব। আপনারা আর এই সংঘাতের পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন।
এক নজরে দেখে নিন কে এই ওয়াকার-উজ-জামান। জন্ম ১৯৬৬ সালের ১৬ই সেপ্টেম্বর, জন্মস্থান শেরপুর। ২০২৪ সালের ২৩শে জুন বাংলাদেশের সেনা প্রধান হিসেবে নিযুক্ত হন ওয়াকার-উজ-জামান। আগামী ৩ বছরের জন্য এই পদে নিযুক্ত থাকবেন তিনি। মিরপুরের Defence Services Command and Staff College থেকে স্নাতক, পরবর্তী গ্র্যাজুয়েশন করেন ব্রিটেনের Joint Services Command and Staff College থেকে। Bangladesh জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর পড়াশুনো, বিষয় ছিল ডিফেন্স স্টাডিজ। লন্ডনের কিংস কলেজ থেকে অর্জন করেন Master of Arts in Defence Studies degree. ৩.৫ দশকেরও বেশি সময় সামরিক জীবন। Bangladesh সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ পদে নিযুক্ত ছিলেন ওয়াকার-উজ-জামান। ছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিরাপত্তা বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার। রাষ্ট্রপুঞ্জের শান্তি বাহিনীর পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন অ্যাঙ্গোলা এবং লাইবেরিয়ার মতো আফ্রিকান দেশে। কর্মজীবনে উল্লেখযোগ্য ভূমিকার জন্য সম্মানিত হয়েছেন সেনা গৌরব পদক এবং অসামান্য সেবা পদক সম্মানে।
সদা তৃপ্ত উদ্দীপ্ত মানো না কো পরাজয়, সত্যনিষ্ঠ দৃপ্ত চিত্ত মৃত্যু করেছ জয়। সদা তৃপ্ত।